নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রত্যেকের কর্তব্য ভালো সঙ্গী গ্রহণ করা, ভালো লোকের সঙ্গে উঠা বসা করা ও উত্তম সাহচর্য গ্রহণে সচেষ্ট থাকা। সৎসঙ্গ দ্বারা মন্দ লোকও ভালো হয়ে যায়, আবার মন্দ লোকের সঙ্গে চলাফেরার কারণে ভালো লোকও নষ্ট হয়ে যায়। তাই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাপিষ্ঠের সঙ্গে চলবে না, সে তার মন্দ কাজকে তোমার কাছে আকর্ষণীয় করে দেখাবে, তার একান্ত কামনা থাকবে তুমিও যেন তার মতো হয়ে যাও। অর্থাৎ খারাপ বন্ধু তোমাকে মাদক, গান বাজনা, চুরি ডাকাতি ইত্যাদির দিকে ধাবিত করবে, আর ভালো বন্ধু তোমাকে তাকওয়া, সালাত, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করা ইত্যাদির কাজের দিকে ধাবিত করবে। সঙ্গ সংস্পর্শের এই প্রভাব কেবল মানুষের বেলায় নয়, পশু পাখি, গাছপালা ও আলো বাতাসের মধ্যেও তা লক্ষ্য করা যায়। এটা তো একটা চাক্ষুষ বিষয় যে ময়লা আবর্জনার স্পর্শে জলবায়ু দূষিত হয়ে যায়, পুষ্পোদ্যানের উপর দিয়ে বয়ে চলা বাতাস সুরভিত হয়ে ওঠে। মুসনাদ আবি আলাতে এসেছে, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, কেমন ব্যক্তির সাহচর্য গ্রহণ করা আমাদের পক্ষে ভালো? উত্তরে তিনি ইরশাদ করেন, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু ওয়া যাদাকুম ফি আমালিকুম মানতিকুহু ওয়া যাকারাকুম বিল আখিরাতি আমালু। যার দিকে তাকালে সে তাকানো তোমাদেরকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, যার কথা তোমাদের ইলম বৃদ্ধি করে এবং যার আমল তোমাদেরকে আখিরাত স্মরণ করিয়ে দেয়। আর তার বিপরীত দিক হলো যাদের সঙ্গে চলাফেরার দ্বারা নিজ আমল আখলাকে উন্নতির সম্ভাবনা নেই, বরং ক্ষতির আশঙ্কা আছে, তাদেরকে এড়িয়ে চলাই ভালো, বরং ক্ষতিকর সাথী সঙ্গী অপেক্ষা একা চলাই উত্তম। মিশকাতুল মাসাবিতে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল ওয়াহদাতু খায়রুম মিন জালিজিস সু ওয়াল জালিসুস সালিহু খায়রুম মিনাল ওয়াহদা। মন্দ সঙ্গী সাথে অপেক্ষা একাকিত্বই শ্রেয়, আর একাকিত্ব অপেক্ষা সৎসঙ্গী উত্তম। সহিহ বুখারীতে এসেছে, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা মাসালুল জালিজিস সালিহি ওয়াল জালিজিস সু কাহামিলিল মিসকি ওয়া নাফিকিল কির। নিশ্চয় ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে আতর বিক্রেতার নেই, আর খারাপ বন্ধুর উদাহরণ হচ্ছে কামারের নেই। আতর বিক্রেতা হয়তো তোমাকে কিছু দিবে, অথবা তুমি তার কাছ থেকে সামান্য ক্রয় করবে, আর কামার হয়তো তোমার কাপড়কে পুরাবে, কিংবা তুমি তার দুর্গন্ধ প্রাপ্ত হবে। সুনানে আবি দাউদে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাজুলু আলা দীনি খলিলি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল।
মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। কাজে তোমাদের প্রত্যেকে যেন লক্ষ্য করে সে কার সঙ্গে বন্ধুত্ব করছে। খারাপ বন্ধুর অনিষ্টতা শুধু দুনিয়াতে সীমাবদ্ধ থাকবে না, জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ তাআলা বলেন, ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন ক্বালা কাইলুম মিনহুম ইন্নী কানা লি কারীন ইয়াকুলু আইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন আইযা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামান আইন্না লামাদিনুন ক্বালা হাল আনতুম মুত্তালিউন ফাত্তালা'a ফারাআহু ফি সাওয়াইল জাহিম ক্বালা তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন। অতঃপর জান্নাতবাসীগণ একে অন্যের সামনাসামনি হয়ে পরস্পরকে জিজ্ঞাসাবাদ করবে। তাদের একজন বলবে, দুনিয়াতে আমার এক সঙ্গী ছিল, সে আমাকে বলতো, সত্যিই কি তুমি তাদের একজন যারা আখিরাতের জীবনকে সত্য মনে করে? আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হব, তখনও কি আমরা প্রতিফল প্রাপ্ত হব? সেই জান্নাতি অন্য জান্নাতীদেরকে বলবে, তোমরা কি উকি মেরে আমার সেই সাথীকে দেখতে চাও? তারপর সে নিজে উকি মারবে জাহান্নামে। তখন সে তাকে দেখতে পাবে জাহান্নামের মাঝখানে। সে তাকে বলবে, আল্লাহর কসম, তুমি তো আমাকে একবারই বরবাদ করে দিচ্ছিলে। আমার পালনকর্তার অনুগ্রহ না হলে আমিও যে গ্রেফতারকৃতদের সাথে উপস্থিত হতাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, করিন অর্থাৎ এমন একজন মুশরিক লোক ছিল যার একজন মুমিন সঙ্গী ছিল পৃথিবীতে।